5,000 টাকায় 6 জেনারেশনের ল্যাপটপ লেনোভো ব্র্যান্ডের, একদম স্লিম। 6,500 টাকায় 5th জেনারেশনের ল্যাপটপ আসুস ব্র্যান্ডের, দেখেন হোয়াইট আর ব্ল্যাক কালার, একদম স্লিম স্লিম মডেল। 6,500 টাকায় কোর i3 third জেনারেশনের ল্যাপটপ স্লিম লেনোভো ব্র্যান্ডের। 6,000 টাকায় কোর i3 third জেনারেশনের ল্যাপটপ HP ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম যে অল্প কিছু ল্যাপটপ দেখাবো, কিন্তু অনেক কম দামে, আপডেট আপডেট ল্যাপটপ অনেক কম দামে। যার যেটা প্রবলেম আছে এটাও বলে দেবো এখন, এমনকি যার যেটা প্রাইস আছে, যে ল্যাপটপের যে প্রাইসটা আছে ওইটা সবগুলোই বলে দেবো। যেটা দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা হবে লেনোভো 87 মডেল, 87 আর কি, 80T7 এরকম মডেল। এটার একদম স্লিম, দেখেন এটা কিন্তু জেনারেশন হবে 6 generation, Intel Celeron 6 generation processor হবে, একদম স্লিম আছে, মোটামুটি ভালো ফ্রেশ আছে। এটার কিন্তু কিবোর্ডটা অল ওকে আছে, কিবোর্ড সমস্যা নাই, শুধু ব্যাটারিটা নাই। এটার সাথে শুধু ব্যাটারি ব্যাকআপ পাবেন না। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা ডিসপ্লের এই কোনা দিয়ে হালকা হালকা একটু সাদা আছে, এই কোনায় একটু সাদা, এই কোনায় হালকা একটু একটু, এটা বোঝা যায় না, কিন্তু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এই আর কি। এছাড়া কোনো সমস্যা নাই। এটার প্রাইস একেবারে কম, মাত্র 5,000 টাকায় কিন্তু নিতে পারবেন এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি জুমে ক্লাস করা থেকে শুরু করে ইন্টারনেট ব্রাউজিং, ফেসবুক, ইউটিউব সবই ইউজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটাও আসুস ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা 5th জেনারেশনের হবে, ইন্টেল সেলেরন 5th generation. এটার আপনার হচ্ছে শুধু ব্যাটারি নাই, এছাড়া সবই ঠিক আছে। এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাবেন। ওটার সাথেও কিন্তু 4 GB RAM, 500 GB hard disk পাবেন। এটার আপনার কিবোর্ড ভালো আছে, ডিসপ্লেও ফ্রেশ আছে, ডিসপ্লেতে কোনো ঝামেলা নাই, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি ছাড়া, শুধু ব্যাটারিটা ছাড়া কোনো সমস্যা নাই। 15.5 ইঞ্চি ডিসপ্লে, আর এটা ডিসপ্লে সাইজটাও বলি না, এটাও কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস 6,500 টাকায় নিতে পারবেন। দেখেন হোয়াইট কালার আছে, ফ্রেশ কন্ডিশন আছে। এটা শুধু ব্যাটারিটা যদি আপনারা লাগায় নেন তাহলে কিন্তু খুবই কম খরচের মধ্যে আপনার ভালো একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। কিন্তু ব্যাটারি ছাড়াও আপনি 24 ঘন্টা ইউজ করতে পারবেন। এটাও স্টুডেন্টদের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ। এটা দিয়ে জুমে ক্লাস করা, তারপর যে মাইক্রোসফট অফিসের কাজগুলা করা, ইউটিউব, ফেসবুক সবই ইউজ করতে পারবেন। এরপর যেটা আছে এটা মূলত এটার প্রাইস হবে 10,500 টাকা। 10,500 টাকা, কোর i3 second generation, কিন্তু একদম নতুনের মতো দেখতে বডিটা হবে। এটার ব্যাটারি ব্যাকআপ দেওয়া হবে আপনার 2 ঘন্টা প্লাস মাইনাস। নতুন একটা ব্যাটারি পেয়ে যাবেন এটার সাথে। কিবোর্ড, টাচপ্যাড অল ওকে আছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে, 8 GB RAM, 500 GB hard ডিস্কের সাথে পেয়ে যাবেন। এটা দিয়ে মোটামুটি বেসিক লেভেলের সব ধরনের কাজই করতে পারবেন। এরপর যেটা আপনাদেরকে দেখাবো, আরো কিছু অল ওকে ল্যাপটপ দেখায় আপনাদেরকে। এ দেখেন, একদম নতুনের মতো একটা ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে HP Compaq CQ43, Core i3 second generation। আর এমনিতে আপনি এটার সাথে র্যাম পেয়ে যাবেন 8 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। 14 ইঞ্চি ডিসপ্লে, একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 9000 টাকা। 4 জিবি দিয়ে যদি কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে 8500 টাকা। এরপর আরেকটা ল্যাপটপ আছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 6500 টাকার একটা ল্যাপটপ, অল ওকে আছে। এটা স্যামসাং ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর হবে AMD, 4 GB RAM, 250 GB hard disk, keyboard okay আছে, ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ, একটু কম বেশি হইতে পারে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 6500 টাকা। স্যামসাং ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা 6500 টাকায় নিতে পারবেন। সিলভার কালারের আছে, আপনার মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন। এরপর আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এসার ব্র্যান্ডের একটা ল্যাপটপ, 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে। এটার সাথে 3 জিবি র্যাম আছে, কিবোর্ডটা শুধু খারাপ, ব্যাটারি ব্যাকআপ 1 ঘন্টা প্লাস মাইনাস হবে। ইন্টেল ডুয়েল কোর প্রসেসর রয়েছে। এটার সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এটার প্রাইস মাত্র 5500 টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের একটা ল্যাপটপ, জাপানি ব্র্যান্ড, ফুজিৎসু লাইফবুক LH 531, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস, 14 ইঞ্চি ডিসপ্লে হবে। এটা শুধু কিবোর্ডটা খারাপ, এছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র 6000 টাকা, কিন্তু এটাতে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। প্রসেসর ক্ষমতা মোটামুটি ভালো আছে। এটাতে কিন্তু যারা বেসিক লেভেলের কাজ শিখতে চান, যেমন হালকা পাতলা ভিডিও এডিট শিখতে চান, তারপর হচ্ছে ওই ইউটিউব, ফেসবুক, বেসিক লেভেলের কাজগুলো ইজিলি করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং ইজিলি করতে পারবেন। সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। চার্জ না থাকার কারণে চালু করে দেখাইতে পারলাম না। এখন যেটা আছে এরপরে যেটা আছে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, লেনোভো ব্র্যান্ডের একটা laptop, Core i3 third generation। দেখেন স্লিম আছে, অনেক স্লিম, কিন্তু এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই। চার্জার লাগায় দেখানো হচ্ছে।
এর সাথে ব্যাটারি পাবেন না। Core i3 third generation, 14 inch display হবে। আর এটার সাথে 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 4 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্ক। প্রাইস কিন্তু একেবারে কমে পেয়ে যাবেন। 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্কের সাথে এটার প্রাইস মাত্র 6500 টাকা। Core i3 third gen, একদম স্লিম কিন্তু এই ল্যাপটপগুলা। 6500 টাকা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা দেখাবো, তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার সাথে ব্যাটারি নাই, আর এমনিতে মোটামুটি সবই ঠিক আছে, কিবোর্ড ঠিক আছে, ব্যাটারি নাই। এটার Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। কিবোর্ড, টাচপ্যাড সবই ভালো আছে, মোটামুটি ফ্রেশ আছে ইউজড হিসাবে। এটার প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 6500 টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। কেউ যদি চান ব্যাটারি লাগাই নিতে পারবেন, 1500 থেকে 2000 টাকা পর্যন্ত ব্যাটারির দাম। সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি পাবেন। চার্জার দিয়ে সবসময় ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু স্টুডেন্টদের জন্য যত কাজ আছে সবই করতে পারবেন, যেমন ফ্রিল্যান্সিংও করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এগুলো ইজিলি করতে পারবেন। আর ভিডিও এডিটিং হালকা পাতলা শিখতেও পারবেন। এটার প্রাইস মাত্র 6500 টাকা। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এইচপি 2000 সিরিজের একটা মডেল, এইচপি 2000 নোটবুক পিসি এটার মডেল। এটা আপনার Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk আছে। এটা শুধু আপনি ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ডও খারাপ, এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ডও খারাপ। প্রাইস কিন্তু সে তুলনায় অনেক কমায় দিচ্ছে, মাত্র 6000 টাকায় নিতে পারবেন। মাত্র 6000 টাকায় এইচপি ব্র্যান্ডের Core i3 third জেনারেশনের ল্যাপটপটি নিতে পারবেন। ডিসপ্লে হবে 15.5 ইঞ্চি, সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি পাবেন। চার্জার দিয়ে 24 ঘন্টায় কিন্তু সবগুলো ল্যাপটপ আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর লাস্ট একটা ল্যাপটপ আপনাদের দেখায়, যেটা হচ্ছে 12,500 টাকায় নিতে পারবেন, এমনকি 10,800 টাকায়ও নিতে পারবেন। এটা হচ্ছে 10,800 টাকার সিস্টেম হচ্ছে Core i7 এর fifth generation, Core i7 এর ফাইভ জেনারেশন। এটার সাথে 4 GB RAM, 500 GB hard disk দিয়ে ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস মাইনাস হবে। 14 ইঞ্চি ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এ দেখেন, শুধু একটা বাটনের সমস্যা আছে টাচপ্যাডের, এই যে রিফ্রেশ যেই বাটনটা দেয় এটা সমস্যা নেই। এটার সমস্যা থাকার কারণে একটা এক্সট্রা মাউস ফ্রি পেয়ে যাবেন। আমরা একটা নতুন একটা মাউস ফ্রি দিব এটার সাথে। অন্য কোনো সমস্যা নাই, টাচপ্যাড, কিবোর্ড সবই ভালো আছে, সব ধরনের কাজই করতে পারবেন, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, ফটো এডিট সবই করতে পারবেন ইনশাল্লাহ। গেমও খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি খেলতে পারবেন এটা দিয়ে। 4 জিবি র্যাম আর 500 জিবি হার্ড ডিস্কের সাথে পেয়ে যাবেন 10,800 টাকায়। আর যদি কেউ 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে নেন, তাহলে এটার দাম হবে 12,500 টাকা। সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু এতটুকুই। ইনশাল্লাহ যার যে ল্যাপটপটি দরকার অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করে রাখতে পারেন। ইনশাল্লাহ ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন, অথবা আমাদের দোকানে এসে নিতে চাইলে আমাদের দোকান হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।